হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good morning. আমার গুড মর্নিং হয়েছে এখন 4:50 বাজে, আর ও উঠে গেছে দুটোর সময়। দুটোর সময় উঠে এখন ও আর ঘুমোচ্ছে না। তো আমি ভাবলাম যে আমিও ঘুমাইনি, সেই থেকে মোটামুটি ওকে নিয়ে চলছে এখন। ও একটুখানি ঘুমালে তবেই আমি ঘুমাতে পারবো। তো ও দুটোর সময় উঠেছে, এখনও আমার কোলে বসে রয়েছে, মানে সরি শুয়ে রয়েছে, বসে রয়েছে না, ও কোলে শুয়ে রয়েছে আর আমার দিকে দেখছে। সো আজকে হচ্ছে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো ফাইনালি যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আর এখন তো 4:50 বাজে, তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো বাইরের অবস্থাটা একবার দেখো, ওই যে সবে সকাল সকাল হয়েছে। আর এইদিকে হচ্ছে আমি বসে আছি মশারির ভেতরে, ও আছে। আর ও হচ্ছে ওর শিফটিং ডিউটি, ওর আর একটু সকাল হলেই কিন্তু আমি ওকে নিয়ে চলে যাব হচ্ছে বাইরে, ঠিক আছে? ছটফট ছটফট করছে। তো কীভাবে কী কাটছে না কাটছে ওকে নিয়ে দিন আমার কীভাবে কী শুরু হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে থাকো। আর আজকে ফাইনালি শেয়ার করবো কিন্তু আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি, পুরো ভিডিওটা দেখতে থাকবে একদম কিন্তু স্কিপ না করে। তো চলো।
সো সকাল সকাল কিন্তু আমার বাচ্চার শিফটিং ডিউটি শুরু হয়ে গেছে। শিফটিং ডিউটি মানে এটাই যে সকাল সকাল এসে গেছে আমার বৌদি, এটা হচ্ছে আমার বৌদি আর এটা হচ্ছে আমার মা। মা ওর সঙ্গে বকর বকর করছে আর বৌদি ওকে তেল মালিশ করছে। তো সকাল সকাল ঘরের ভিতর থেকে ও বাইরে চলে এসেছে, আর বাইরে আসার জন্য ভীষণ বায়না করে। 3টে বাজবে ওর কাছে মনে হয় যেন একদম সকাল হয়ে গেছে। তো জানি না বাচ্চা এরা বুঝতে পারে হয়তো। আর আমার এখন চোখ মুখের অবস্থাটা এরকমই থাকবে, তার কিছু কারণ আছে, সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আমি বলে দেবো, ভিডিওর মধ্যেই বলা আছে, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, জানতে পারবে। তো চোখ মুখ কেন এরকম অবস্থা হয়ে আছে, কেন আমি সিঁদুর টিঁদুর পরিনি বা কিছু কী ব্যাপার না ব্যাপার সবটাই তোমাদেরকে বলবো। তো সকাল সকাল আমি ব্রাশ ফ্রাশ করে নিলাম। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। আর এই যে দুটো ঝুড়ি দেখতে পাচ্ছ, এই যে গোলাপি কালার ঝুড়ি, এটা হচ্ছে আমার ওষুধ আছে। আমাকে সারাদিনে প্রায় 18-17 রকমের ওষুধ খেতে হয়। আর ওই ছোট্ট ঝুড়িটাতে আছে আমার বাচ্চার ওষুধপত্র, চোখের ড্রপ, হেন তেন যেটা বাচ্চাদের হয় আর কি, তো এইসবই রয়েছে। তো এই ওষুধ খেতে খেতেই মানে সত্যি কবে যেরকম ওষুধ খাওয়া শেষ হবে বলতে পারবো না। তো ওষুধ খেতে একদমই আমার ভালো লাগে না, আমি একদমই ওষুধ খেতে পছন্দ করি না, ঠিক আছে? আর আমি এইরকমভাবেই ওষুধ খাই। তোমরা কে কে আমার মতো এরকমভাবে ওষুধ খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। আর এখন না সকাল সকাল মানে সকালবেলার খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছু ডিফারেন্স হয়ে গেছে। সকাল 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 এটা ওটা যাই তাই তুমি খেতে পারবে না। তো এখন সকাল সকাল মা এখানে আমাকে এক গ্লাস হরলিক্স আর 4টে ক্রিম কেকা বিস্কুট দিয়ে গেছে। আর আমি এখন ক্রিম কেকা বিস্কুটটাই খাই, অন্য কোনো বিস্কিট খাই না। কারণ যেহেতু আমার বাচ্চা, যেহেতু মানে আমি যেটা খাবো এখন বাচ্চা সেটাই খাবে, তো তার জন্য আমাকে খাওয়া মেনটেন করতে হবে। খাওয়ার সময় অনেক পাওয়া যাবে সেটা বড় কথা নয়, এখন বাচ্চাকে দেখার জন্য সব কিছু মেনটেন করতে হবে। আর হাতটা কেন দেখাচ্ছি বলো তো?
আমাকে যে হাতে স্লাইন দিয়েছিল সেই জায়গাটা এত পরিমাণে দরদ হয়ে আছে যে আমি এখন হাতটা তুলতেই পারছি না, তার জন্য তোমাদেরকে একটুখানি দেখালাম। তো চলো তাড়াতাড়ি করে আমি এখানে হরলিক্স আর বিস্কুটটা খেয়ে নিই। আর আজকে সত্যি কথা বলতে অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটা রোদ উঠে গেছে, তো তাড়াতাড়ি করে আমি হরলিক্স বিস্কুটটা খেয়ে নিই। এরপরে কিন্তু আরও আমার ওষুধ আছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিচ্ছি। তো এখন মানে খাওয়া দাওয়ার পর না আমার কাজ হয়ে গেছে, যেটুকু আমি করতে পারি সেটুকুই আমি করি। আর সত্যি কথা বলতে ডাক্তার আমাকে সবসময় বলেছে পা খেলিয়ে বসতে, দুটো পা, আর আমি কিছুতেই পা খেলিয়ে বসতে পারি না। ওই দেখতেই পাচ্ছ একটা পা খেলিয়েছি, একটা পা ওরকমভাবে রয়েছে, দুটো পা খেলিয়ে না একদম বসতে পারি না, কেন জানি না আমার প্রবলেম হয়। আর তোমরা ভাবছো যে দিদিভাই এগুলো কী গোছাচ্ছে, আরে হ্যাঁ, এদিকে আমার বোনের সঙ্গে আমি গল্প করছি, আর এদিকে কিন্তু আমার বাচ্চা ছোটো ছোটো যে কাপড়গুলো হয় সেগুলোকে গুছিয়ে নিচ্ছে। আর এইগুলো কী কাজে লাগে না লাগে সেটা তো তোমরা সবাই জানো। আর আমার না ভীষণ মজা লাগছে এইগুলোকে গোছাতে, আর মানে মনে মনে একটা মামা ফিলিংস হচ্ছে যে বাচ্চার এইগুলো গোছাচ্ছি, কি সুন্দর একটা মানে মামা ফিলিংস হচ্ছে। তো সকাল সকাল আমার মা এগুলো সব পরিষ্কার করে দিয়েছিল, আর এখন মা এগুলো তুলে দিয়ে গেছে, বলছে তুই এখানে বসে বসে এগুলোকে গুছিয়ে নে। আর এদিকে আমার বাচ্চা কিন্তু শুয়ে আছে। আর ফাইনালি আমি তোমাদের জানিয়ে দেবো এবারে যে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পাবে। এদিকে আমার বোন বলছে, বলে এখনও তো অনেক বাকি, তুই কতক্ষণ ধরে গোছাবি, আমি যাচ্ছি, তুই কিছু রেখে দে। আমি বলছি না না, তুই কী কাজ করছিস, মানে কী কাজ করছিস কর, আমি এখানে গুছিয়ে নিচ্ছি। আর আমার ভীষণ ভালো লাগছে এগুলোকে গোছাতে। বোন বলছে তোর আবার এইগুলো গোছাতে ভালো লাগছে? আমি বলি, হ্যাঁ, কি সুন্দর একটা মামা ফিলিংস হচ্ছে। ফাইনালি গুছিয়ে নিলাম, ডান গোছানো। তো এখানে অল্প কিছু গুছিয়েছি, আবারও পরে গোছাবো।
আমি প্রত্যেকদিন সকালবেলা মুড়ি খাই টিফিনে। আজকে টিফিনে আমি খাচ্ছি ভাত, আর তার সঙ্গে কি খাচ্ছি তোমরা দেখো, আমার খুব প্রিয় খাবার হচ্ছে এটা। তো এই যে এখানে এটা হচ্ছে কাঁচকলা ভাজা, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে ভাত। তো গরম গরম আলু ভাজা, কলা ভাজা আর হচ্ছে ভাত আমার ভীষণই প্রিয় খাবার। তো তোমরা কি এরকম গরম গরম আলু ভাজা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন নাকি এরকম একটুখানি শুকনো শুকনো খাবার খেতে হয়, তো তার জন্যই আমি খাচ্ছি। আর আমার যেহেতু প্রিয়, আমার কোনো সমস্যাই হয় না। তো চলো তোমাদেরকে এবার জানাবো যে আমার ফাইনালি ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখো। সো আমার এরকম অবস্থা কেন তোমরা সবাই জানো, তো আমি তবু আরেকবার বলে দিচ্ছি, কারণ আমাদের এখানে এখনো পর্যন্ত ওর ষষ্ঠী পুজো হয়নি, তার জন্য সিঁদুর টিঁদুর কিছু পড়তে নেই। আর এটা হচ্ছে মানে এমনি আঠার টিপ পড়েছি, কেমন একটা লাগছে, তার জন্য কিছু পরিনি, আঠা টিপ পড়েছি। তো চলো ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিই যে আমার কি হয়েছে ছেলে নামে। তো আমি লাস্ট একটা ভিডিও করেছিলাম, যেটা হচ্ছে হসপিটালে ওকে ভিডিও করেছিলাম, ভিডিও করে নিয়ে চেয়েছিলাম এবং বলেছিলাম যে দেখি কার কতটা বেশি ভোট আসে, ছেলে না মেয়ে। তো বেশিরভাগটাই মেয়েদের ভোট এসেছে এবং আমার ঘরেও কিন্তু এসেছে মা লক্ষ্মী, আমার রাধারানী এসেছে। তো আমরা যেটা মনে প্রাণে চেয়েছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই চেয়েছিলাম যে আমাদের একটা মেয়ে হোক, তো আমাদের ফাইনালি একটা মেয়ে হয়েছে। তো ভীষণ আমরা সবাই খুশি। আর বাড়ির সবাই প্রচণ্ড খুশি, বিশেষ বিশেষ করে তোমাদের দাদা ভাইয়া বেশি খুশি। সো এই হচ্ছে ব্যাপার। তো 21 দিনটা চলে যাক, তারপরে আমি সুন্দর করে একটু সাজবো গুজবো, আর আমার বাচ্চাটাকে একটু সুন্দর করে সাজাবো আর তোমাদেরকে দেখাবো, ভিডিও করবো, ভীষণ মজা করবো। একটু অপেক্ষা করো, এটাই বলার। তো এখন দুপুরবেলা স্নান ফান করে নিয়েছি, তো খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া মেনটেন প্রচুর করতে হয়, কারণ এখন হচ্ছে আমি ও ডক্টর, আমি যা খাবো সেটাই ও খাবে, তার জন্য তো আমাকে একদমই সিম্পল খাওয়া দাওয়া করি। সো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ছোট করে একটা ভিডিও করলাম। সো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। ছোটো ছোটো এরকম ভিডিও, ব্লগ ভিডিও শেয়ার করবো, তোমরা সবাই দেখো। আর 21 দিন হয়ে যাওয়ার পর ভালো ভালো ভিডিও আসবে, আর আজকে থেকে শর্ট ভিডিও করবো, ঠিক আছে? সো টাটা, আজকের মতো এই অবধি রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। So tata.